কিছুক্ষণ আগে মনের কোণে ভীষণভাবে এক টুকরো মেঘ জমেছিল। না কারোর সাথে ঝগড়া, না কারোর সাথে মান অভিমান, না রাগারাগি। নিছকই ক্লান্ত শরীরটাকে নিয়ে ব্যস্ত কলকাতার হলুদ রঙা গাড়ি চড়ে ফিরছি নিজের গন্তব্যস্থলে। হঠাৎ চোখে পড়ল এই দুই প্রাণীর দিকে। সত্যি ওদের জীবনটা কতটা সহজ, ওদের কিছু শেখার আছে। ওদের না আছে কোনো চাহিদা, না কোনো চাওয়া পাওয়া, না সংসারের চাপ, না আছে মানঅভিমানের পালা। কোনো অভিযোগের বাছাই করা পাহাড় জমে নেই, কোনো স্বপ্ন পূরণের খাতা জমা নেই। কত সুন্দর না ওদের পৃথিবীটা। সারাদিন অন্যের জন্য নিজের জীবন উৎসর্গ করে যাচ্ছে, বিনিময়ে কোনো আক্ষেপ নেই। আর আমাদের মতো মানুষজীবী প্রাণীর জীবনে কত না চাওয়া পাওয়া, যার কোনো শেষ নেই। অভিমানে অভিযোগে ভরা জীবন। নিজের মতো বাঁচতে শিখেছি, নিজের মনের ভাব প্রকাশ করতে পিছুপা হই না। ভগবান এমনভাবে করেছে সমস্ত কিছু যাচাই করে নিতে পারি। পৃথিবীর প্রত্যেক কিছুর উপর আগে অধিকার অর্জন করি। তাই জন্যই তো আমরা মানে মানুষরূপী প্রানী পৃথিবী শ্রেষ্ঠ। এই এত কিছু ভাবতে ভাবতে মনে হলো, সত্যি তো, যখন সৃষ্টি করতে পারি ধ্বংসও করতে পারি, তাহলে সামান্য কিছু না পাওয়ায় কেন মন খারাপ করব? না চাইতেই যখন ভগবানের থেকে এত কিছু পেয়ে গেছি, তাহলে কেন মনের কোণে মেঘ জমিয়ে রাখবো? মনের মেঘটা মুছে ফেললাম, আর মনটাও ভালো হয়ে গেল। কি তাই তো? কলমে মানস, কণ্ঠে সাগরিকা।